কারো কোনো অভ্যাস আমার খারাপ লাগলে আমি এড়িয়ে যাই। কেউ আমার কথা মনোযোগ দিয়ে না শুনলে আমি তার জন্য আর শব্দ নষ্ট করি না। আগ বাড়িয়ে কল দেওয়ার পরেও যার কাছ থেকে অভিযোগের ধ্বনি ভেসে আসে তাকে কন্ট্যাক্ট লিস্ট থেকে আমি মুছে ফেলি। যারা আমাকে খোঁচা দিয়ে কথা বলে আমি তাদেরকে ব্লক লিস্টে রাখি না, কারণ আমি চাই তারা আমার সফলতা দেখুক।
এতে
যাদের আমাকে তেতো মনে হয় হোক না, আমি চাইও না তাদের কাছে নিজেকে মিষ্টতার প্রমাণ দিতে। একটা কথা আমি খুব ভালো মতো শিখেছি, অপাত্রে সময় নষ্ট করা মানে নিজের আত্মসম্মান খোয়ানো, থাকাটা নিশ্চিত করা।
একটা খারাপ আর
নিজের ভালো থাকাটা নিয়ে তো নিজেকে ভাবতে হবে, তাই না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখো আমি এক চুটকিতেই ড্রেস পরে ফেললাম।
আচ্ছা
আমাকে নীল শাড়িতে কেমন লাগতেছে বলো তো? আর আমার কাছে কিন্তু নীল চুড়িগুলো খুবই ভালো লেগেছে।
যদিও
মামির বাসায় আমি নীল চুড়িগুলো নিয়ে যাইনি, তাও আমাকে ছোট বউ দিয়েছে তার চুড়িগুলো পরার জন্য।
জন্য
বাসায় একই রকম এক সমানের সবকিছু থাকলে, মানে একই বয়সে সবাই থাকলে একটা সুবিধা কি, সবার ব্লাউজ সবকিছুই পরা। তোমরা নিশ্চয়ই আমার আগের ব্লগে দেখেছো আমরা শাহগুপ্তায় এসেছি।
যায় আর গাইজ,
এটা কিন্তু একটা ভাইরাল জায়গা, আর এখানে কিন্তু অনেক সস্তা মূল্যে অনেক ভালো ভালো খাবার। তোমরা এতদিন যারা অনেক অনেক ব্লগ দেখো তারা অবশ্যই কেউ না কেউ দেখে থাকবে যে শাহগুপ্তাতে সবাই এসে খাবার খায়, মানে বার্গার বলো বা মিট বক্স বলো, অনেক কিছু খেয়ে থাকে।
পাওয়া যায়। তো শাক
শাহগুপ্তা ছিল আমার বড় মামির বাসার ঠিক পাশেই, এর জন্য আমিও চলে গিয়েছিলাম বউদেরকে নিয়ে আর বোনদেরকে নিয়ে।
এইদিকে
দেখেন আমাদের বড় বউ যেই সাজা সাজতেছে, আমি তো ভাবছিলাম শাহগুপ্তাতে যেয়ে একটা নায়ক জোগাড় করবো, এখন দেখে আমাকে আর কে পছন্দ। আমাদের বড় বউ সাজা দেখে আমার তো টাস্কি, আমি বলি এখন আমাকে কে দেখবে, তোরা যত সুন্দর করে সাজতেছিস তাহলে তো আমি নায়ককে খুঁজে পাবো না।
পছন্দ করব
তো কেমনটা লাগে, কত আশা করে গেছি এখানে গেলে আমাকে কেউ পছন্দ করবে, আমার একটা বয়ফ্রেন্ড হবে।
বলেন না।
আর এগুলো এত সুন্দর সুন্দর করে সাজুগুজু করে আসছে, কেউ তো আমার দিকে তাকাবেই না, তাই না? আচ্ছা বলেন তো আমাদের সবাইকে এক একটা পরী লাগতেছে না? একদমই মনে হচ্ছে আকাশ থেকে সাদা পরি, গোলাপি পরি, সবুজ পরি, নীল পরি, সব পরি নেমে আসছে, তাই না?
সবগুলো
সবগুলো পরি মিলে চলে গিয়েছিলাম শাহগুপ্তাতে সস্তায় মজাদার মজাদার খাবার খেতে। গাইস এত এত রিভিউ দেখেছি যে কি আর বলবো, সেখানে যে খাওয়ার শখ মেটানোর জন্য চলে গিয়েছিলাম খাবার খেতে।
এত
এখানে যে দেখলাম এত সুন্দর সুন্দর খাবার রান্না করতেছে তারা একটা টং দোকানে। ধোসা থেকে শুরু করে chicken ball, meat box, burger, sandwich সবকিছু ছিল সেই দোকানে।
খাবারগুলো
একদম চোখের সামনে বানানো হচ্ছিল, এত ভাল লাগতেছিল দেখতে। আমরা এই যে মিট বক্সটা অর্ডার করেছিলাম এটা এখন বানাচ্ছে আমাদের জন্য।
একদম
তোমাদের চোখের সামনে সবকিছু বানাবে আর তোমরা দেখে দেখে খেতে পারবে। আর এই যে দেখো দুজনকে পুরো দুই ভাই লাগতেছে না, একদম সেম সেম ফেস।
পারবে
আমি তো পুরাই অবাক হয়ে গেছি দেখে।
আমি
ছেলেটাকে জিজ্ঞেস করলাম আচ্ছা তোমরা কি দুই ভাই, তোমাদের তো একই রকম দেখতে, চেনাই যায় না।
তো ছেলেটা
বললো যে হ্যাঁ আমরা দুই ভাই, টুইন।
গাইস
আমার কিন্তু মামাতো ভাইও কিন্তু টুইন, ওদের কিন্তু ফেসে একদম আলাদা মিল নাই, কিন্তু এই যে টুইনকে দেখতেছি এতই অমিল, মানে মিল আর মিল।
আমি
তো দুজনকে কোনোভাবে আলাদা করতে পারতেছিলাম না। আমি চিন্তা করতেছিলাম এদের যদি বিয়ে হয় তাহলে এদেরকে বউরা কিভাবে করে দেখবে, মানে দুজনেই তো একই রকম। যাই হোক একটু পরে আমাদের সাব স্যান্ডউইচ চলে আসছিল, আর এটার দাম ছিল একশো তিরিশ না চল্লিশ টাকা করে, ঠিক মনে নাই।
ফেস আমরা
তিন চারজন মিলে চার রকমের আইটেম নিয়ে নিয়েছিলাম, আর চারজনই কিন্তু এক একজনের বিল দিয়েছি, মানে এক একটা জিনিসের বিল দিয়েছি।
আর হচ্ছে গিয়ে সবাই একটু একটু করে সবারটা শেয়ার করে খেয়েছি।
তোমাদের
একটা ট্রিক্স শিখাই দেই, তোমরা যখন অনেকগুলো সবাই একসাথে যাবা তখন আলাদা আলাদা খাবার নিবা, তাহলে সবার খাবারটাই তোমরা টেস্ট করে দেখতে পারবা।
কিরকম
এরকম খাবার যদি সবাই নিতাম তাহলে কিন্তু টেস্ট বোঝা যেত না। আর এখানে আমি তিন ধরনের বা চার ধরনের খাবার নিয়ে নিয়েছি, এর জন্য আবার সবাই সবার টেস্ট করে দেখতেছিলাম কোনটা বেশি মজা। আর আমি ওদেরকে একটু খাইয়ে দিচ্ছিলাম। আমার আনহামনি তো খাচ্ছিল হচ্ছে সাব স্যান্ডউইচ, আর আমি নিয়ে নিয়েছিলাম মিট বক্স। আমার কাছে মিট বক্সটা ভালো লাগে, সব জায়গায় মিট বক্স মজা না, অনেকগুলোতে বেশি আলু দিয়ে দেয়, এই জন্য ভালো লাগে না, মিটটা কম থাকে।
লাগে
আর এই যে দেখো টুকটুকিটা কি সুন্দর করে খাওয়া দাওয়া করতেছে মাশাআল্লাহ। কিছুদিন আগে আমাকে ফোন দিয়ে বলতেছে, ডার্লিং কবে যাবে, চলো আমরা আরেকদিন বার্গার খেতে যাই।
আর
মোমোগুলো খুবই মজা ছিল, আর এই ঝালটা দিয়ে মানে চিলি ফ্লেক্স দিয়ে খেতে এত ভালো লাগতেছে। ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো।
ভালো।
Thanks for watching, tata.